দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। গুরুত্বপূর্ণ শীর্ষ সংবাদগুলোর শুরুতেই থাকছে বাংলাদেশে সংস্কার কার্যক্রম বাস্তবায়ন এবং রোহিঙ্গাদের মানবিক সহায়তার জন্য ভ্যাটিকানের সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল ভ্যাটিকানের রাষ্ট্রদূত সাক্ষাৎ করতে এলে তিনি এ সহযোগিতা চান। সে সময় তিনি আরও বলেন, আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা। রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ সেনা প্রধানের। সে সময় সেনাপ্রধান রাষ্ট্রপতির কাছে দেশব্যাপী আইন শৃঙ্খলা ও শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রাখতে সেনাবাহিনীর কার্যক্রম তুলে ধরেন। অধ্যাদেশ জারি, বাতিল হল বঙ্গবন্ধু পরিবারের বিশেষ নিরাপত্তা আইন 2009। অধ্যাদেশে বলা হয়, যেহেতু জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা আইন 2009 রহিত করা সমীচীন ও প্রয়োজনীয় এবং যেহেতু সংসদ ভেঙে যাওয়ার অবস্থায় রয়েছে এবং রাষ্ট্রপতির নিকট তা সন্তোষজনকভাবে প্রতীয়মান হয়েছে যে আশু ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় পরিস্থিতি বিদ্যমান রয়েছে। যেহেতু গণপ্রজাতন্ত্রী সরকারের সংবিধানের 93-এর 1 অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে রাষ্ট্রপতি অধ্যাদেশ প্রণয়ন ও জারি করলেন। সমন্বয়কদের মধ্যে কোন দল সভা না করেই নরসিংদী ত্যাগ করলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকারের সংস্কারের রূপরেখা জনগণের সামনে তুলে ধরা উচিত। জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল লাশ পোড়ানোর ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। তিনি আরও বলেন, যারা গুলি করে ছাত্র জনতাকে হত্যা করে লাশ পুড়িয়ে দেয় তাদের বিচার করতেই হবে। বাজার ব্যবস্থাপনায় চাঁদাবাজি বন্ধ হয়নি, শুধু মুখ বদল হয়েছে, বলছিলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। কারা কর্মকর্তাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ঘুষ না খেয়ে সম্মান পুনরুদ্ধার করুন। টেলিটকের সেবার মান উন্নত করার নির্দেশ দেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির শঙ্কা, একের পর এক শীর্ষ সন্ত্রাসীদের জামিনে মুক্তি। জামিনে বেরিয়ে আসা প্রায় সবারই 22 বছর ধরে কারাবন্দী। খুন, চাঁদাবাজি, ভাঙচুর ও দখলবাজির অভিযোগে তাদের বিরুদ্ধে 7 থেকে 15টি মামলা রয়েছে।
হঠাৎ শিল্পাঞ্চলে অস্থিরতা, আশুলিয়ায় 90 কারখানা বন্ধ, টঙ্গীতে শ্রমিক বিক্ষোভ। আগামী মৌসুমে কার্যাদেশ নিয়েও শঙ্কা দেখা দিয়েছে গার্মেন্টস শিল্পগুলোতে। 6 দফা দাবিতে কারিগরি শিক্ষার্থীদের সড়ক অবরোধ, পৃথক দাবিতে বিক্ষোভ ও সড়ক অবরোধ দে আরও কয়েকটি সংগঠন। ঢাকায় বিভিন্ন সড়কে দিনভর তীব্র যানজট ভোগান্তি। টাকা পাচারের স্বর্গ বাংলাদেশ, গত 15 বছরে পাচার 17 লাখ 60 কোটি টাকা। টাকা ফেরাতে কঠোর অন্তর্বর্তী সরকার। দুদক চাইলে সম্পদ পুনরুদ্ধারে সহযোগিতা করবে FBI। অর্থ ফেরত আনা অসম্ভব নয় বলেও জানিয়েছেন তারা। পলক সিন্ডিকেটে দুর্নীতির অভয়ারণ্য, তথ্য ও প্রযুক্তি বিভাগ। দিবসের নামে হাতিয়ে নেওয়া হয় 350 কোটি টাকা। বাজেট বাস্তবায়নে সিন্ডিকেটের ছিল সাগর চুরি। বিপু পরিবারের বিপুল লুটপাট, বিদ্যুৎ জ্বালানি খাতে সর্বনাশা পারিবারিক সিন্ডিকেট, স্ত্রী ও 2 সন্তানের ব্যাংক হিসাব জব্দ। শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যবসায়ী নজরুল ইসলামের সম্পদের পাহাড়, জালিয়াতির মাধ্যমে হাজার হাজার কোটি টাকা পাচার গড়েছেন লন্ডন, কানাডা, দুবাইয়ে সম্পদের পাহাড়। মব ট্রায়াল হতাশা ছড়াচ্ছে, কঠোর ব্যবস্থা নেওয়া উচিত বলে মনে করেন বিশেষজ্ঞরা। কেননা মানুষ আইন নিজের হাতে তুলে নিয়ে হত্যা করছে, লুটপাট করছে, আগুন জ্বালিয়ে দিচ্ছে, ভাঙচুর করছে, যা প্রকৃতপক্ষেই বিচার নয়। এর থামানো দরকার, এর থেকে বিরত করা দরকার জনগণকে, যা ইতিমধ্যেই আতঙ্ক সৃষ্টি করছে সমাজে। আর এটি সমাজের একটি কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে বলে বিশেষজ্ঞরা মনে করেন। গ্যাস সংকটে কমেছে বিদ্যুৎ উৎপাদন, চরম ভোগান্তি গ্রাহকদের। উৎপাদন কমেছে 10,000 মেগাওয়াট। ভারত থেকে আমদানি হ্রাস 5 কোম্পানি পাবে 100 কোটি ডলার। সপ্তাহখানেক ধরে চলছে লোডশেডিং। সিলেটে স্বেচ্ছাসেবক লীগের 2 নেতাকে কুপিয়ে জখম, হাত পায়ের রগ কর্তন। অশান্ত মিয়ানমার, দালাল চক্রের সহায়তায় ফের আসছে রোহিঙ্গারা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে বিতর্কের আগে জনপ্রিয়তায় সমানে সমান কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্প। জিতলে নির্বাচন কর্মকর্তাদের শাস্তি দেওয়া হবে বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে 33 জন নিহত। রাশিয়াকে ক্ষেপণাস্ত্র সরবরাহের অভিযোগ অস্বীকার করল ইরান। ইউক্রেনের আরও একটি শহর দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনে শান্তি ফেরাতে রাশিয়ার সঙ্গে আলোচনা চান জার্মান চ্যান্সেলর ওলাফ। ভিয়েতনামে টাইফুন ইয়াগির তাণ্ডবে নিহত বেড়ে 59। ভারতের সুপ্রিম কোর্ট আজকের মধ্যে কাজে ফিরতে চিকিৎসকদের প্রতি নির্দেশ দিয়েছেন। ভারতে নারী চিকিৎসক ধর্ষণ ও হত্যার ঘটনায় এক মাস অতিবাহিত, বিশ্বজুড়ে বিক্ষোভ। ইমরান খানের মুক্তির দাবিতে পিটিআই এর মিছিল সমাবেশ, 2 সপ্তাহের আলটিমেটাম দিয়েছেন তারা ইমরান খানের মুক্তির দাবিতে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।